বসে আলোচনা করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা একান্তই রাস্তার উপরে দাঁড়িয়ে বসে কথা বলতে চাও তবে রাস্তার হক আদায় করো। সাহাবাই কেরাম বলছেন, আল্লাহ রাসূল বলেন কি, রাস্তার আবার হক? তো জি, তা আমাদেরকে বলেন রাস্তার হক কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাস্তার যে হক রয়েছে তার এক নম্বর হক হচ্ছে, তুমি যখন রাস্তায় দাঁড়িয়ে থাকবে একান্ত প্রয়োজনে দাঁড়াতে হয়, সাহাবাই কেরামকে বলছেন, যদি দাঁড়াতে হয় তাহলে তোমার চোখকে অবনত করবে, চক্ষু নিচু করবে। দুই, মানুষ রাস্তা দিয়ে যাবে, তোমাকে সালাম করলে তার সালামের জবাব দিতে হবে। তিন, রাস্তায় যদি কষ্টদায়ক কোনো বস্তু থাকে তো সরিয়ে দিতে হবে। চার, রাস্তায় দাঁড়িয়ে থাকলে দাওয়াতের কাজ করতে হবে, অর্থাৎ ভালো কাজের আদেশ করতে হবে, আর মন্দ কাজ থেকে মানুষকে দূরে থাকতে বলতে হবে। হাদিস বুখারী। শুরুতেই এ হাদিস আমি টেনে নিয়ে আসলাম, পেছনে কারণ কি? আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন বুদ্ধি দিয়েছেন, যার আদলে, যার মাধ্যমে আমরা আজকে কম্পিউটারের জামানায় উপস্থিত হয়ে গেছি। কম্পিউটার আল্লাহ তাআলা উপর থেকে পাঠাননি, আপনার আমার মতো কেউ আবিষ্কার করেছে। মানে আমাদের মানুষের বুদ্ধি আছে, মানুষ হিতাহিত জ্ঞান সম্পন্ন, পশুদের যা নাই তা মানুষের মধ্যে আছে। সাহাবাই কেরাম একান্ত প্রয়োজনে রাস্তার উপরে দাঁড়িয়ে কথা বলছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, তোমরা ওখানে কেন দাঁড়িয়ে, তোমরা ওখানে কেন? তখন বলছে, আমাদের উপায় নাই, বর্তমান জামানার মতো সেপারেট বাড়ি নাই যে বন্ধুদের সাথে গল্প করব বা একটু আড্ডা দিব অথবা প্রয়োজনীয় কথাবার্তা সারবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বসতেই হবে? তো জি হবে। তো যদি বসতে হয় তাহলে তোমাকে রাস্তার হক আদায় করতে হবে। সাহাবাই কেরাম বলছেন, বলেন কি, রাস্তার আবার হক কি? তো রাস্তার হক হচ্ছে এক, রাস্তায় দাঁড়িয়ে থাকলে দৃষ্টি অবনত করতে হবে, লোকের মেয়ে সুন্দর পোশাক পরে যাবে, তুমি দেখতে পাবে না। রাস্তা দিয়ে বা যারা হাঁটবে ড্যাব ড্যাব করে তার দিকে তাকিয়ে থাকা যাবে না। দুই, যতজন মানুষ রাস্তায় যাবে তোমাকে সালাম দিবে, সালামের জবাব দিতে হবে। তিন, রাস্তা থেকে কষ্টদায়ক পাথর, কষ্টদায়ক বস্তুকে কি করতে হবে? সরিয়ে ফেলতে হবে। তো ওই যে লোকগুলা দাঁড়িয়ে আছে, এদের বলেন উপলব্ধি কি? বলেন উপলব্ধি বলেন। আমি মানুষের কথা বলছি, পশুর কথা তো বলতে আসিনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহাবায়ে কেরামকে যে শোনো, রাস্তায় যদি দাঁড়াতেই হয় তো রাস্তা ক্লিয়ার করো, বাড়ি দিবেন ভালো কথা, তিনতলা বিল্ডিং গাঁথবেন ভালো কথা, কিন্তু ওখানে রড সিমেন্ট রাস্তায় পালা দিতে পারবেন না। যদি সারা জীবন টিনের বাড়িতে বসবাস করতে হয় তো করতে হবে, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। তো বলেন তাদের কি হবে যারা রাস্তায় দাঁড়িয়ে? আমাদের আত্ম উপলব্ধি নাই, আমাদের ভেতরে যে উপলব্ধি, উপলব্ধি নাই। পাশে যদি একটা গরু ছাগল বসে থাকে, আমার বক্তৃতা যেমন কিছু বুঝবে না, তো যারা রাস্তা ক্লোজ করে থাকে বা আমাদের চলমান জীবনে আমাদের অলিগলির মধ্যে রাস্তাগুলোকে যারা ব্লক করে থাকে, এরা একেবারে পশুর মতো, উপলব্ধি নাই। আমি বলছি না, হাদিস বুখারীর বর্ণনাকারী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাস্তায় দাঁড়াতে হলে এই কটা অধিকার আছে। এবার বলেন তো, রাস্তায় দাঁড়িয়ে দাওয়াতের কাজ করতে হবে, মানুষকে বলতে হবে জনাব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে সেই ব্যক্তি মরলে জান্নাতে যাবে। এই কথা মানুষকে বলতে হবে, মানুষকে বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকালবেলায় কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে সারা দিনের মধ্যে মরলে জান্নাত, তবে জর্দা খেলে জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষকে বলতে হবে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তাহলে তোমরা মুসলমান থাকতে পারো। ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজ থেকে নিষেধ করতে হবে। যদি এতগুলো দায়িত্ব পালন করতে পারো তবে তুমি রাস্তায় দাঁড়িও। যে ইসলাম মানুষকে রাস্তার হকের কথা বলেছে, সেই ইসলাম কত বড় একটা ধর্ম, যেটা আমাদের সৌভাগ্য যে আল্লাহ তাআলা আমাদেরকে অটোমেটিকলি মুসলমান বানিয়েছে। কেন অটোমেটিকলি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, তিনার নিজের সন্তানের চেয়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন বেশি, নিজের বুকের উপরে আগলে রাখতেন। ধর্ম মানেননি, তাও বলেছেন ভাতিজা তোমার গায়ে যদি কেউ হাত দেয় একবার খালি বলবো আমাকে, ওকে আমি কি করে সাইজ করতে হয় করব। এ কথা বলেছেন। অথচ মারা যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চাচা একবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি খালি বলে দেখেন না, আমি আল্লাহর কাছে সুপারিশ করব। তো চাচা এলাকার পরিস্থিতি দেখছে, আবু জাহেল উতবার দিকে তাকিয়ে বলছে বাপ যা আছে আছে থাক, আমাকে আর এ কথা বলিও না, আমাকে আমার ধর্মের বাবার ধর্মের উপরে মরতে দাও। তিনি মারা গেলেন। তার মানে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেও চাচাকে হেদায়েত দিতে পারেনি, আর আমাদের জন্য কেউ দোয়া করেনি, তারপর আমরা মুসলমান। কথা মনে হয় বোঝাতে পারছি না, কথা কি বুঝছেন আমার? তার মানে কত বড় সৌভাগ্যের অধিকারী আমাদের, যে আমাদের জন্য কেউ দোয়া করেনি তারপর আমরা মুসলমান, আর চাচার জন্য দিন রাত দোয়া করার পরেও চাচা জাহান্নামে। হাদিস মুসলিম শরীফ। হেদায়েত তো সোজা না। একটা ডাক্তারখানে একটা রুগী গিয়েছে, তো বলেছে প্যারালাইস। তো প্যারালাইসিস যখন হয়েছে, একটা পিন নিয়ে ডাক্তার খুঁচিয়ে বলছে লাগে কি? তো না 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 লাগে না। তার মানে বুঝতে হবে এটা প্যারালাইসিস। তা আমাদের মুসলমানরা এমন হয়েছে যে আমরা বেশিরভাগই অন্তরে প্যারালাইস হয়ে গেছি।
এত জলসা, এত মেহফিল, তবুও ফজরে মসজিদগুলো ভরে না। এত জলসা, এত মেহফিল, অথচ আমাদের ভেতরে যে উপলব্ধি এটা আসে না। আমি এভাবে বলে থাকি, জলসার মাধ্যমে যদি মানুষ পরিবর্তন হতো তাহলে সততা কোম্পানির মাইকওয়ালা তাহাজ্জুদ পড়তো। আমি নামটা নিলাম সততা, এরকম কত সততা আছে বাংলাদেশে। আমি না হয় প্রত্যেকদিন মাহফিল করবো এমন কথা, এমন তো কথা না, আমার তো একদিন দুদিন বাদও থাকে, কিন্তু মাইকওয়ালাদের তো বাদ থাকে না, এরা দিন রাত মাহফিলে থাকে। অথচ হিসাব করে দেখেন আজকে মাগরিবের নামাজ পড়েনি। আপনি গায়ে নিয়েন না, আমি উদাহরণ দিচ্ছি যে যদি মাহফিলে এভাবে কোরআন এবং সুন্নাহ শুনে মানুষ উপলব্ধি করতে পারতো, তাহলে মাইক ম্যান, লাইট ম্যান আর প্যান্ডেল ম্যানরা তাহাজ্জুদ গুজারি হতো। তার মানে ব্যাপারটা কি, মানুষ শুনে কিন্তু এটার উপরে আমল করার চেষ্টা করে না। এর পেছনে কারণ কি, ওই যে পিন দিয়ে খোঁচালে যেমন রোগীর লাগে না, ঠিক তেমন আমাদের অন্তরটা প্যারালাইসিস হয়ে গেছে। এখন অন্তরের ট্রিটমেন্ট করার জন্য ভারত থেকে আসছি আমি, দেখি কতদূর করতে পারি পাবনাবাসীকে। এটা তো আলেমদের এলাকা, আর একশো পঁচিশ বছর আগে এই মাদ্রাসা তৈরি হয়েছে, চারদিখানিক ব্যাপার নাকি? চিন্তা করেন তাহলে অতদিন থেকে এলাকার মানুষ কি করলো, কি বুঝলো, এগুলো আমাদের জানা দরকার আছে না নাই? যদি আত্ম উপলব্ধি আমরা করতে পারি তাহলে আমাদের সমাজটা পরিবর্তন হবে, নইলে পরিবর্তন হবে না। কেননা একটা হাদিসও বলা হয়নি যে সবচেয়ে বড় মাহফিল যারা করবে তারা জান্নাতি, এ কথা বলা হয়নি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে আর ওটা যদি আল্লাহ গ্রহণ করে নেয় তো সে ব্যক্তি জান্নাতি। খালি দুই রাকাতই যথেষ্ট, খালি দুই রাকাত যথেষ্ট। তাহলে কি আমাদের মধ্যে উপলব্ধি আনতে হবে, যেমন করে সাহাবায়ে কেরাম উপলব্ধি এনেছিল। কেমন করে দেখেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবীর বাড়িতে বসে আছি, সবাইকে মদ ঢেলে ঢেলে খাওয়ানোর ব্যবস্থা আছে। মদ তো কোনো হারাম না, হালাল, আল্লাহ তাআলা আয়াত নাজিল করেননি। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি বসে আছি, কোন সাহাবী মদ খাচ্ছেন, কারোর গ্লাসে ঢালছে, একেবারে বিদেশি লাখ লাখ টাকা দিয়ে মদ একদম স্টোর করে রেখেছে। আয়াসি মানুষ, সৌদি আরবের মানুষ বুঝেন না তো, এখন বসে বসে খাচ্ছে। তখন বাইরে থেকে একজন বলছে, জনাব জি বলেন। বলছি এখন সূরা মাইদার নব্বই একানব্বই নম্বর আয়াত নাজিল হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মদ হারাম। তো বাড়িওয়ালা বলছে, আনাস জি বলেন। তো বলছি সব মদের যতগুলা মশক আছে সবগুলাকে ভেঙে চুরমার করে দাও। কথা বুঝেন আপনি? তার মানে আয়াত নাজিল হয়েছে, সত্যতা যাচাই যাচাইয়েরও প্রয়োজন হয়নি। আরে একটা দিন থামেন তাও হয়নি, হালাল টাকা দিয়ে কিনেছি তাও কিছু বলেনি, সঙ্গে সঙ্গে বলছে যে সব মদের যে বোতলগুলা রয়েছে যা রয়েছে সবগুলাকে ভেঙে ফেলে দাও। এটা হচ্ছে তাদের মেনে নেওয়া, এটা হচ্ছে তাদের মেনে নেওয়া। কিন্তু আমরা দিন রাত বলছি পানবিড়ি জর্দা গুল সিগারেট চলবে না, অথচ পানবিড়ি জর্দা গুল সিগারেট মানুষ ছাড়েই না। তার মানে মানুষের উপলব্ধি নাই, মানুষ সব পশু হয়ে গেছে।
অতএব উপলব্ধি আনতে হবে, উপলব্ধি আনতে হবে। সাহাবাই কেরাম একটা হাদিস শোনার সাথে সাথে যেমন করে অন্তরে গেঁথে নিত, ঠিক তেমন করে আমাদেরকে ওইভাবে অন্তরে গেঁথে নিতে হবে। রাজি আছেন? সবাই রাজি আছেন না? জি। কারণ আমি কথা বলবো আর হাদিস বলবো, কোরআন থেকে বলবো, যদি আপনাকে পরিবর্তন না করতে পারি তাহলে এ দিয়ে তো আমার কাজ নেই। কথা বলছেন কিনা? কারণ মানুষকে পরিবর্তন হতে হবে। আমাদের টার্গেট কি? জান্নাত। ব্যাস, একটাই টার্গেট যে আমাদেরকে জান্নাতে জান্নাতে যেতে হবে। তার জন্য আমাদের আত্ম উপলব্ধি করতে হবে। আত্ম উপলব্ধি। আসেন শুনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে প্রত্যেকের ঘরে ঘরে ফিতনা প্রবেশ করবে, কোন ঘর ফিতনা মুক্ত হবে না, প্রত্যেকের ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে। সাহাবাই কেরাম বলছেন, আল্লাহ রাসূল, আমরা তখন কি করব? তখন তিনি বললেন, শুনে রাখো, তোমরা যদি বাঁচতে চাও আমার সুন্নাতকে বিন্নুয়াজেস মারির দাঁত দিয়ে চেপে ধরবা, যদি তাতেও টিকতে না পারো তো তোমাদের পশুগুলাকে নিয়ে পাহাড়ের পাদদেশে চলে যাবা, মানুষের সাথে সংযোগ রাখবা না, ওখানে গিয়ে একা একা ইবাদত করবা। এই জামানার কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এই জামানায় কিভাবে ফিতনা চারিদিক দিয়ে ধেয়ে আসছে। অন্যতম ফিতনা, যদি মানুষের উপলব্ধি থাকতো, যদি মানুষ বুঝতো আগামী দিনের পৃথিবীর জন্য কত ভয়ঙ্কর পরিস্থিতি আসছে সামনের দিনে, তাহলে আমরা আজকে আমাদের নিজেকে শুধরে নিতাম। যার অন্যতম বিষয় হচ্ছে ট্রান্সজেন্ডার। বর্তমানে এক ভয়াবহ ফিতনা। আপনি আমি আপনার এলাকায় আসার পরে বলেছি, এলাকার মানুষের শিক্ষিত মানুষের হার কত, আমি সেই অনুযায়ী বক্তৃতা দেব, কারণ আগামী দিনের পৃথিবীকে, আগামী দিনের সন্তানকে আমাদেরকে বাঁচাতে হবে। আমরা যারা বাবা রয়েছি, যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর আল্লাহ তাআলা একটা দুটো পাঁচটা কলিজার টুকরা দিয়েছে, আমরা নিজে না খেয়ে, নিজে এক ভালো একজোড়া জুতো স্যান্ডেল না পরে আমাদের সন্তানের জন্য ভাবি সবাই। আচ্ছা, আমরা যদি আমাদের সন্তানের জন্য ভাবি, আগামী দিন আমাদের সন্তানের দুনিয়াটা কেমন হবে এইটাও আমাদের ভাবা দরকার আছে না নাই? নিশ্চিত আছে, আমাদেরকে ভাবতে হবে। খুব স্পষ্ট করে শুনে রাখুন, আমি বলছি আগামী দিন কি কি হতে চলেছে, তার আগে একটু বুঝি। লিঙ্গ দুই প্রকার, পুরুষ নারী। স্কুলে ফর্ম ভরতে গিয়েছেন, উপরে লেখা আছে খয়েরসুতি দারুল হাদিস রহমানিয়া মাদ্রাসা এতিমখানা। প্রথমে লেখা আছে নাম, তারপরে লেখা আছে বাবার নাম, এলাকার নাম, তারপরে লেখা আছে ছেলে অথবা মেয়ে। এই তো শুনে রাখেন, লিঙ্গ কয় প্রকার? নারী এবং পুরুষ। যাদেরকে বলা হয় হিজড়া, তাদেরকে ইংরেজিতে বলা হয় থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ। একেবারে দায়িত্ব নিয়ে বলছি, ভালো করে বুঝবেন, তৃতীয় জেন্ডার, থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই, কিছু নাই। ওটা কি? অনেক মানুষ আল্লাহর জমিনে আসে, তাদের শরীরে কোনো না কোনো ডিফর্মিটিস থাকে। কেমন? একটা শিশু জন্ম নিয়েছে, তার নাক নাই, নাকটা একদম মুখের মধ্যে বসানো, দেখেন এরকম। একটা মানুষ জন্ম নিয়েছে, তার পাটা একেবারে বাঁকা শুরু থেকে। এইগুলা অপুষ্টিজনিত কারণে হয়, নানান রকমের কারণে হয়। ঠিক তেমনি একটা বাচ্চা যখন জন্ম নেয়, তার লিঙ্গ ছেলে না মেয়ে এইটা একটু অপরিপক্ক থাকে। ওই সময় যদি তার গার্জিয়ানরা ডাক্তার দেখায়, তো ডাক্তার অপারেশন করে এটাকে সুস্থ করে দিতে পারে। তবে আমাদের সমাজ করে কি, এটাকে অত গুরুত্ব দেয় না, এমনি ঠিক হয়ে যাবে আর না হলে নাই। এই কাজ করতে করতে তারা দেখলো যে আমরা নারীও না পুরুষও না, কারণ লিঙ্গ ওই তো ওইরকম হয়েছে, নারীও না পুরুষও না। তাই তারা কি করলো, একে একে রেল স্টেশনের পাশে জমা করলো। জমা হওয়ার পরে ওদের নাম হয়ে গেল হিজড়া। হিজড়া কোনো লিঙ্গ নয়, হিজড়া একটা পেশা। মেডিকেল সায়েন্স বলছে, মেডিকেল সায়েন্স বলছে লিঙ্গ পৃথিবীতে দুটো, নারী এবং পুরুষ, তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই। তৃতীয় লিঙ্গটা কি? লিঙ্গটা ঠিকঠাক বিকাশ করতে পারে না। ওই সময় যদি কেউ ডাক্তার দেখায়, তাহলে যদি নারীর দিকে যায় তো নারী হয়ে যাবে, পুরুষের দিকে গেলে পুরুষ হয়ে যাবে। এতদূর বুঝলেন কি? এতদূর বুঝলেন? এবার বর্তমান সময় ক্ষেত্রে চার নম্বর, এটা যে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডারটা কি? আমি শাহিনুর রহমান, আমার ভেতর থেকে মনে হয় আমি যেন নারী। ভালো করে বুঝেন, আমি কোটি কোটি টাকা দিয়ে অস্ত্রোপচার করে আমার শরীরের মধ্যে কিছু হরমোন ঢুকিয়ে দিলাম, তারপরে নারীর মতো আমি বেড়ে উঠলাম, নারীর শরীরে যা থাকে আমার শরীরে তাই। ঠিক তেমন করে একটা মেয়ে, ওর নাম ধরেন সালমা। এখন ওই যে সালমা আছে না, সালমার যেন কেমন কেমন লাগে, ওর যেন মনে হয় পুরুষ, ওর যে মনে হয় পুরুষ, ও এবার কিছু হরমোন শরীরের মধ্যে ইনপুট করার পরে ও হয়ে গেছে পুরুষ। এটা হচ্ছে ট্রান্সজেন্ডার। কথা ক্লিয়ার? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাদের উপরে লানত বর্ষণ করেছেন যারা তাদের দাঁতকে চিকন করে, যারা তাদের আইব্রুকে প্লাক করে, যারা তাদের দাঁতকে চিকন করে সৌন্দর্যের জন্য, যারা তাদের আইব্রুকে প্লাক করে, যারা তাদের দাঁতকে সৌন্দর্যের জন্য চিকন করে, আইব্রুকে প্লাক করে। আরে এই যে আইব্রু রয়েছে না, এটাকে আইব্রু বলা হয়, এটাকে একটু সুতো দিয়ে বা কিছু দিয়ে কেটে সুন্দর করে সাইজ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যারা এটা করে আল্লাহ তাদেরকে বদদোয়া দেয়। যদি শরীরের উপরে দু পাঁচটা লোমকে উপড়ানোর অনুমতি না থাকে বেটা, তোমার অন্তরে অন্তরে নারী, অন্তরে অন্তরে পুরুষ ফাজলামির জায়গা পাও না। বাংলাদেশে মনে হয় বাঁশ ঝাড় কম নাকি? বাঁশ ঝাড়ে যে কমচিগুলো হয় না, একেবারে তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে সাপা সাপ যদি দেড় ঘন্টা মারেন না, ওর ট্রান্সজেন্ডার বেরিয়ে যাবে। ভয়ের জায়গা এইটা। তার মানে আপনি আপনার ছেলেকে আমেরিকায় পাঠালেন পড়তে, ছেলের নাম শরীফ, তিনি আমেরিকায় গেলেন, আমেরিকায় পড়াশোনা করার পরে সাত বছর পর বাড়িতে এসেছে, বাড়িতে আসার পরে এয়ারপোর্টে আটকে দিয়েছে। তখন বলছে আমার বাড়িতে ফোন দেন, তো বাড়িতে ফোন দিয়ে বলছে আপনার মেয়ে শরীফাকে আটকেছি। বলছে আল্লাহ আকবার, আল্লাহ আমাকে মেয়ে দেয়নি। তো বলছে যে আপনি বলছেন যে এটা নাকি আপনার মেয়ে, ওর নাম নাকি শরীফা। আমি যে পাঠালাম শরীফ হলো কি করে শরীফা? ভালো করে বুঝেন ভাই, এটা হাসির কথা নয়। এর পেছনে কি ভয়ঙ্কর ইতিহাস আছে জানেন? তার মানে মানুষের ইচ্ছা মতো নিজেকে যা মনে করছে যদি তাই হয়, তার মানে তারা বোঝাতে চাইছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মধ্যে ভুল করেছেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করো। চিন্তা করেন, তার মানে ও বোঝাতে চাইছে আমার দেহটা মহিলার, আমার ভেতরটা পুরুষ, তার মানে আল্লাহ আমাকে ঠিকঠাক তৈরি করতে পারেনি। তারা এরকম ভাবছে। তার মানে যদি ট্রান্সজেন্ডার কেউ দাবি করে, ও দিন রাত যাই নাম রাখুক না কেন, ওর নাম হচ্ছে চণ্ডীদাস আজকের পর। কথা বুঝেননি? ও মুসলমান নয়, যে ট্রান্সজেন্ডার সে মুসলমান নয়, একেবারে স্পষ্ট শুনে রাখুন। কেননা আল্লাহ তাআলা তাদের উপরে লানত করেছেন একটা আইব্রু প্লাক করা মহিলার উপরে, আর একটা লিঙ্গকে নিজের ইচ্ছা মতো ভেতরে যা হলো তাইকে পরিবর্তন করে দিল। এদের মধ্যে কোনো উপলব্ধি নেই, অতএব এরা কেউ মুসলমান নয়। তবে সেটাও বড় কথা না, পরের ভয়ঙ্কর ইতিহাস, পৃথিবীর যত ট্রান্সজেন্ডার রয়েছে সবাই হচ্ছে সমকামী। বুঝতে পেরেছেন? সবাই হচ্ছে সমকামী। আর সমকামী ইসলামে কি জায়েজ? সমকামী হারাম। সমকামী কি হারাম? সমকামী ইসলামে হারাম। লূত আলাইহিস সালাতু সালামের জামানার মানুষ সমকামিতায় লিপ্ত ছিল, যার ফলস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয়ঙ্কর আযাব পাঠিয়ে পুরো জাতিকে একদম উল্টে রেখে দিয়েছিলেন।
তার মানে আজকে বাংলাদেশ শস্য শ্যামলা, কত সুন্দর একটা জায়গা, মানুষ হালাল রুজি ইনকাম করে খায়, এই মাদ্রাসায় বাচ্চারা পড়াশোনা করে, অমুক এতিমখানায় বাচ্চারা পড়াশোনা করে, কিন্তু এরকম ট্রান্সজেন্ডারকে যদি আগামী দিনে আমরা রুখতে না পারি, সমকামিতা যদি বেড়েই চলে, আল্লাহ তাআলা লূত আলাইহিস সালাতু সালামের মতো আমাদের বাংলাদেশকে উল্টে রেখে দেবে। আগামী দিন আপনাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। কেউ যদি মনে করে এই কথা বলতে গেলে ওরা নারাজ হয়, সেই কথা বলতে গেলে তারা নারাজ হয়, তাহলে আপনার সন্তান আগামী দিনে ওই যে বললাম না যে ওই শরীফ থেকে শরীফা হয়ে যাবে। তখন কি করবেন? আমেরিকার একটা শোয়ে একজন বাবা বসে আছেন, আর দর্শক হাততালি দিয়ে বলছে যে আপনার মেয়েকে welcome জানাচ্ছি। তিনি অঝরে কাঁদছেন, আহারে আমি সন্তান জন্ম দিলাম, ছেলে জন্ম দিলাম, আর আজকে সে মেয়ে হয়ে গেছে। আপনাদেরকে উপলব্ধি জাগাতে হবে, উপলব্ধি। যদি ভেতর থেকে আপনারা এখনই উপলব্ধি না করেন, তাহলে আগামী দিনে আপনার সন্তানরা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে, সেই দিন আপনার চোখের পানি আর শুকাবে না। কেন? আমরা নিজে দেখেছি, আজ থেকে হয়তো তিরিশ বছর আগে বাংলাদেশের খুব কম মহিলারা মুখটা খুলে চলতো, খুব কম মহিলাদের শরীরটা দেখা যেত। আজকে বাংলাদেশ, যখন আমরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকি, এত জিন্স বালি বাংলাদেশে দেখা যায়, আমরা ভাবতাম শুধু মনে হয় জিন্সের প্যান্ট শুধু আমাদের ইন্ডিয়ান মহিলারা পরে, এখন দেখছি এত জিন্স বালি বাংলাদেশে। তার মানে জিন্স দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, আপনাদের কিছু মনে হচ্ছে না। এরকম করে দেখেন, চিন্তা করেন আপনার সমাজটা কত পরিবর্তন হয়েছে। এই এটার পেছনে কারা দায়ী? আমরা অভিভাবকরা দায়ী। যতদিন না পর্যন্ত ইসলামটাকে আমাদের সমাজের বুকে অ্যাপ্লাই করব, অতদিন পর্যন্ত আমাদের সমাজটা সুন্দর হতে পারে না। অতএব খুব গুরুত্ব দিয়ে কথা শুনে আমাদেরকে উপলব্ধি আনতে হবে। এখন থেকেই এখন থেকেই আপনাদেরকে টার্গেট নিতে হবে। এরকম টার্গেট নেন, কথাকে স্বর্ণাক্ষরে লিখে রাখেন আমার এই কথাটাকে। কি? যদি কোনো স্কুলে যদি কোনো স্কুলে এইরকম শরীফ থেকে শরীফার গল্প পড়াই, যদি কোনো স্কুলে ট্রান্সজেন্ডার সমকামিতার ছয় লাভ করে, আমরা আমাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করব। যদি মাদ্রাসার কিতাব পুস্তক পরিবর্তন করা হয়, সেখান থেকে আমাদের সন্তানকে নিয়ে রাখবো, আমাদের সন্তানকে আমরা মূর্খ বানাবো, তবুও স্কুল কলেজ মাদ্রাসায় দিব না। এইরকম যতক্ষণ না আপনারা করবেন, ততক্ষণ একটা সমাজ আগামী দিনের ভয়াবহ পরিস্থিতির শিকার হয়ে যাবে। আপনারা আমরা যদি আজকে চুপচাপ বসে থাকি, আমরা যদি মনে করি যে যা করছে করুক, আমরা কিছু করব না, ওয়াল্লাহি আগামী দিনে আপনার সন্তান, আপনার ছেলে আর আপনার মেয়ে দুজনে মিলে ছেলে ছেলে হয়ে যাবে, মেয়ে মেয়ে হয়ে গিয়ে তারা ভাই বোন নিজের সমকামিত করবে।
বাবার কোনো পরিচয় থাকবে না, মায়ের কোনো পরিচয় থাকবে না। এমন একটা ভয়াবহ পরিস্থিতি আমেরিকা, ইংল্যান্ড, জাপানকে ফলো করে আজকে পরিস্থিতি এত ভয়াবহ হয়ে যাচ্ছে। আজকে আপনাকে আমাকে উপলব্ধি বের করতে হবে। উপলব্ধি নাই, দেখবেন আপনাকে প্রত্যেকটা পদে পদে দেখাবো কেমন উপলব্ধি নাই। কি যেন বললো যে ভাই গজলটা কত সুন্দর একটা গজল বললো যে হে প্রতিপালক, পরকালের ভয় আমাকে অন্তরে জাগিয়ে দিও। ঠিক না? পরকালের ভয় আমাকে অন্তরে জাগিও। আচ্ছা শুনেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা আনসারী ভাইয়ের জানাজায় গেলাম। জানাজায় যাওয়ার পরে দেখলাম কবর খননের কাজ বাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন, আমরাও বসে পড়লাম। আকাশের পাখি ভেবেছে আমরা সব এক একটা কাঠের গুড়ি। কি গাছ কেটে ফেললে, অর্ধেক কেটে ফেললে গাছের উপরে পাখি বসে থাকলে গাছের পাখির কি টেনশন হয়? কেন? কারণ ও তো গাছ, ও তো হাত নাই যে পাখিকে ধরবে। তো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন কবরের সামনে, কবর খননের কাজ চলছে, আমরাও বসে পড়লাম। আমরা এতটা নীরব ছিলাম যে পাখিতে ভেবেছে আমরা গাছ। আপনার আমার চরিত্র কি? যদি কারো জানাজায় যান, তো জানাজায় গিয়ে কবরস্থ করার জন্য যখন মুর্দাকে নিয়ে যাওয়া হচ্ছে, ওই লাশকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে গল্প করে বলছে, এই জমিটা কার গো? তো যে এই জমিটা আমি কিনেছি, এবার তো ফসল ভালো হয়েছে, আছে না নাই? সাহাবী বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন, আমরাও বসে পড়লাম। এমন ভাবে বসে পড়লাম পাখি ভেবেছে আমরা গাছ, মানে আমাদের কোনো নড়ন চড়ন নাই, একেবারে স্থির বসে পড়লাম। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা কিছু একটা ছিল, ধরেন পাটকাঠি অথবা কাঠের একটা টুকরো, তো তিনি মাটিতে দাগ টান কাটছিলেন এরকম দাগ টান হঠাৎ করে মুখটাকে তুলে বলছে, সাহাবীরা, যে আল্লাহ রাসূল বলেন তো বলছি যে তোমরা কবরের ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাও। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে দেখলাম তার চোখ দিয়ে পানি পড়ে দাড়ি মোবারক ভিজে কবরের মাটি ভিজছে, কবরের মাটি ভিজছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে কবরের মাটি ভিজছে। ও যে ব্যক্তি মারা গিয়েছে তিনি কি রসুলের আত্মীয় ছিলেন? যে ব্যক্তি মারা গিয়েছে তিনি আর কি কোনো ব্যবসায়িক লেনদেন ছিল? একজন আনসারি ভাইয়ের জানাজায় তিনি গিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তার আগের গুনাহ পেছনের গুনাহ ক্ষমা করে দিয়েছেন। জান্নাতের সবচেয়ে উঁচু মাকামে যিনি থাকবেন তিনি কবর খননের দৃশ্য দেখে কি যে কাঁদছেন, কি যে কাঁদছেন, কাঁদতে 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 সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবীরা, জি আল্লাহ রাসূল বলেন, তোমরা আল্লাহর কাছে পানা চাও না, কবরে খুব ফিতনা হয়, কবরে খুব ফিতনা হয়। তখন সাহাবায়ে কেরাম বলছে, হে আমাদের প্রতিপালক, কবরে আযাব থেকে বাঁচান, হে আমাদের প্রতিপালক, কবরে আযাব থেকে বাঁচান, হে আমাদের প্রতিপালক, কবরে আযাব থেকে বাঁচান। সবারই চোখে পানি। বলেন দেখি, যে গজল লিখেছে তার চোখে পানি নাই, যে গাইছে সে তো বুঝেই না কি কি গাইলাম। কষ্ট নিয়ে না আমার কথায়, কথা কি বুঝতে পারছেন আমার? যদি এই উপলব্ধি থাকতো যে কবর দেখলে একটা মানুষ কাঁপবে, ভেতরে ভয় আসবে, অন্তর বিগলিত হবে, ও তো গজল লিখতে পারতো না। কথা বলছেন কিনা আমার? Don't take it otherwise, অন্যদিকে নেন না। আমি আপনাকে বলতে চাইছি যে উপলব্ধি। কেন সাহাবী বসে আছেন, থরথর করে কাঁপছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাকাটি করছেন, তার মানে বোঝা যাচ্ছে। যেমন আরেকটা হাদিস শুনি, আসমা বিনতে আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমরা একবার জুমার খুতবা শুনতে গেলাম, মানে নামাজ পড়তে গেলাম, মহিলাদের জামাত তখনও ছিল, আর এক শ্রেণীর মাযহাবি ভাইরা বলছে যে মহিলাদের জামাতই নেই। বলেন এবার জান্নাত কি অত সোজা? তো আসমা বিনতে আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মহিলাদের জন্য শেষের কাতার ছিল সেরা কাতার, আর আগের কাতার ছিল পুরুষদের জন্য সেরা কাতার। তো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে খুতবা শুনছিলাম, তো সেদিন কবরের আলোচনা করছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সামনের মুসলমান ভাইরা এত যে কান্নাকাটি শুরু করে দিল হাদিস শুনতে শুনতে, এত যে কান্নাকাটি শুরু করে দিল, তা আমরা যে পেছনে বসে আছি আমরা তারপরে কি বললো শুনতে পারিনি। আমরা যখন একে অপরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম, খুতবা শেষ, সালাত শেষ, বেরিয়ে যাচ্ছিলাম, আমরা আরেকটা বোনকে ধরে বলছিলাম, তুমি যে একটু আগে বসেছিলা তারপরে কি বলেছিল। তার মানে আমি আপনাকে বোঝাতে চাইছি দুটো হাদিস দিয়ে কবরের কথা, কিয়ামতের কথা, এইরকম পরিস্থিতির কথা আসলে মানুষের অন্তর বিগলিত হবে, মানুষ ক্রন্দনরত অবস্থায় থাকবে, মানুষ ভয় করবে, অথচ আমাদের উপলব্ধি নেই। বুঝেননি? আমাদের উপলব্ধি নাই। বাবা মারা গিয়েছে, সাত দিন চল নামাজে, সাত দিনের পর আট দিন আবার বিড়ি টানছে রাস্তায়, আসলে নেই? এরকম মানুষের সংখ্যা বেশি। তাহলে কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে ভেতর থেকে উপলব্ধি আনতে হবে, উপলব্ধি, উপলব্ধি আনতে হবে। আসুন উপলব্ধি আমরা দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীম, এটার মধ্যে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছেন, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড় ভয়ে ভেঙে চৌচির হয়ে যেত। এই কোরআন সাড়ে চোদ্দশো বছর ধরে এই কোরআনটা ওই তাকের উপরে সাজানো আছে, যে তাকের পাশে আশাব র্যাকের কিতাবটাও আছে। কি এই কোরআনটা ওই ঘরে রয়েছে যে ঘরে দিন রাত টিভি সিরিয়াল চলে ভারতের। এই কোরআনটা ওই কি রে ভাই, মাইকম্যান, না না এটা হতে পারে ভাই, ধৈর্য ধরতে হবে। এমনি পড়ে গেছে।
তো যেটা বলছিলাম, এই কোরআনুল কারীম আমাদের ওই ঘরে রাখা।